প্রায় 1 ঘন্টা ধরে ভিডিও করছি, মাছের দেখা নাই। এভাবেই ইলিশ মাছ ধরা হয়। বড় বড় রুই, কাতলা, পাঙ্গাস পাওয়া যায়, কিন্তু আমাদের কপালে মাছ নাই। গত বছরে একটা মাছও পাইনি।
থাকলেও
বলছেন আছে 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 ইলিশ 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 তাজা ইলিশ, তাজা ইলিশ, ওয়াও, তাজা ইলিশ, তাজা ইলিশ, তাজা ইলিশ, ওয়াও। এই যে ইলিশ একটা, এটা কি জানি, এটি বাসা বাসা।
দুইটা পেয়ে গেছি আমরা। বাচ্চা।
আর এই যে তাজা ইলিশ দেখুন, যারা তাজা ইলিশ দেখেননি তারা দেখলেন।
কি কথা, তাজা ইলিশ নিচে ছেড়ে দি তাজা ইলিশটা দেখান। হ্যাঁ, তাজা আছে, তাজা আছে।
লড়ু জালের পরে এই যে দেখুন, চমৎকার।
আহা করছে। মাছটি ছোট হলেও ভালো।
আমরা পদ্মা নদীতে এরকম টাটকা মাছ মারার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
আরে ইলিশ মারি দিছি গো। নাম আপনার চলবি।
আর এটা হচ্ছে যে আসলে লাভ দিচ্ছে ইলিশ, লাফাও লাফাও লাফাও।
ওরে বাবা, যে ভদ্রলোক মারছে চেহারা দেখেন, যে ভদ্রলোক মারছে।
এই যে আমার মামা মেরে দিয়েছে।
আসসালামু আলাইকুম। এবছর প্রথম ফিশ।
হ্যাঁ, আমরা 2 ঘন্টা ধরে মাছ মারছিলাম, আগে বলেছি। আর কপাল দেখছেন এবারে উঠে গেছে। যাই হোক।
ভাগ।